ইস ইস, চলে যাচ্ছে। দেখ দিদুন আসছে, দিদুন আসছে, দেখ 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 দেখ। এত বদমাইশি বুদ্ধি, ওইখানটার ভেতরটাই ও হাত দেবে, আঙুলটা উড়ে যাবে কেটে, বুঝতে পারবে তখন। জানা ওটা উ বাবা উ তো খালি অন্যায় করবে। দে না দে, তুই হাতটা দে একবার দে, মার খাবি দেখবি তুই, খালি অন্যায় করা। কি কি ভূত ওটা, ওটা ভূত তো, ধরিয়ে দেবো এক্ষুনি। হুম, না বাবা না না না, কি না না, আমি নেব না। কথা বলো, কথা বলো, মা করলে না আগে তবে নেবো। আগে বলো, আগে কথা বলো, আগে কথা বলো, আগে কথা বলো। দেখ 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 কেমন মাথায় বুদ্ধি, সাইড দিয়ে যাচ্ছে, আবার সাইড দিয়ে যাচ্ছে। মারবো বাবু, এখান থেকে সরে আয় না। এই একে এবার ছাদে নিয়ে আসা যাবে না রে। চ, বাবা ঘুমাচ্ছে, বাবাকে তুলবো চ তো, বাবাকে বলি ঘুরতে নিয়ে যাবে। দেখেছো দেখেছো দেখেছো, সেই হাত দেবেই ও, হাত দেবেই ও। চ চ চ চ চ চ, তোকে নিয়ে যাবো আজ, আজ আজকে সাথে থাকতে হবে না, চ আজকে সাথে থাকতে হবে না, চলো চলো, তুই যখন অফ থাকবে এসে তখন আসবি। চ চ চ চ, ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে চ। ওইদিকে দিদুন আসছে, দিদুন আসছে, দিদুন আসছে। কে কাকে ডাকবো? কে তোর জন্য বসে আছে দুপুরবেলা? সবাই আর তোমার মতো উঠে বসে আছে দুপুরবেলা, ভর দুপুরবেলা। কে কাকে ডাকবো? বাবু একদম নয়, সেই ঘুরে ফিরে ঠিক মনে থাকবে অন্যায় করার কথা। চলো ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, আস্তে হড়কে যাবি ওটাতে। মামাম এদে মাম্মাম, এদে মামা, ইয়ো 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 করো। আবার ওটা, ওটা হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে তোমার, ওটা দিয়েই তোমার মার হবে। দেখ না, দেখ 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 দেখ, মাথায় বুদ্ধি দেখ। মামাম ইয়ো ইয়ো করো, মালা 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 মালা। এই দেখ ইয়ো ইয়ো করো, ইয়ো ইয়ো। আর গাড়ি চালাও, গাড়ি চালাও। এই এইটুকুনি গাড়ি হলো।